রাতে আয়ন গড়ের ধ্বংসস্তূপে বসে লেখালেখি করছে। হঠাৎ বাতাস বইতে লাগল, দূর থেকে মৃদু ঢোলের শব্দ। তার মনে হল কেউ যেন বলছে, এই গড়ের ইটগুলো আজও সাক্ষী, কে ন্যায় করেছে, কে অন্যায়। সে তাকিয়ে দেখল, ইটের ফাঁকে পুরনো এক তামার মুদ্রা জ্বলজ্বল করছে। তাতে খোদাই করা আছে পুন্ড্রবর্ধন শব্দটি। পরের দিন সকালে সে সেই মুদ্রাটা স্থানীয় জাদুঘরে জমা দিল। হরিপদ বলল, তুমি ইতিহাস খুঁজতে এসেছিলে, কিন্তু ইতিহাস তোমাকে খুঁজে পেল। আয়ন মৃদু হাসল, তারপর নোটবুকে লিখল, মহাস্থানগড় শেখায় সভ্যতা শুধু ইটার মন্দির নয়, ন্যায়ের ভিত্তিতে দাঁড়ানো মানসিকতার নামই ইতিহাস। সভ্যতার শক্তি আসে ন্যায় ও সত্যের চর্চা থেকে, না যে প্রাসাদ বা সম্পদ থেকে। অতীত আমাদের শুধু গর্ব নয়, একটি আয়না, যেখানে আমরা নিজেদের বর্তমান দেখতে পাই। ইতিহাস জীবিত থাকে তখনই, যখন মানুষ তার শিক্ষা বহন করে সামনে এগোয়। মহাস্থানগড় বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত। এটি প্রাচীন পুন্ড্রবর্ধন নগরের ধ্বংসাবশেষ, যা খ্রিস্টপূর্ব ৩য় শতাব্দীতে মৌর্য সাম্রাজ্যের অধীনে একটি সমৃদ্ধ নগরী ছিল। এখানে পাওয়া গেছে মুদ্রা, শিলালিপি, প্রাচীন দুর্গ প্রাচীর, বৌদ্ধ বিহার ও মন্দিরের ধ্বংসাবশেষ। এটি বাংলাদেশের সবচেয়ে প্রাচীন প্রত্নস্থল হিসেবে স্বীকৃত।